ইবরাহিম ইবনে আদহামকে জিজ্ঞাসা করছিল, ইব্রাহিম, ইব্রাহিম, রাজত্ব কেন ছেড়া দিলা? বলে, চার প্রশ্ন পাগল করে দিছে, এই জন্য রাজত্ব ছেড়া দিছে। বলছে, রাজত্ব ছেড়া পাইলা কি? কয়, ছোটটা পাই নাই, বড়টাই পেয়েছি। কয়, দেখতে মন চায়? কয়, যদি দেখাইতা। তো ইব্রাহিম, আউলিয়াদের কেরামত এটার নামই। আউলিয়ারা যে কেরামত দেখায় না, আউলিয়াদের কেরামত এটার নাম ওই। আউলিয়ারা কেরামত দেখায়, কি দেখায়? কি বুঝলেন আপনি? কেরামত দিয়ে কি বুঝলেন? আউলিয়ারা দেখায়, আল্লাহওয়ালারা দেখায়, তুই ভাবতেছিস আমি কিছু পাই নাই, তো মাঝে মাঝে আল্লাহ দেখায়। নবীরা মোজেজা দেখায় কেন? দুনিয়া ভাবে নবীদের কাছে কিছু নাই। নবীরা বলে, দেখ কি না আছে, ইশারা করতে দেরি, চাঁদ দুই টুকরা হইতে দেরি হয়। শাক্কাল কামার ইশারা, ইশারা করতে দেরি, দুই টুকরা হইতে দেরি হয় নাই। এক পাও জমিনে, আরেক পায়ে আরশে, এক পাও ফরশে, আরেক পাও আরশে। মোহাম্মদুর রসুলুল্লাহ এক কদম রাখছেন জমিনে, আর এক কদম যায় আরশের উপরে পড়ছে। গেছেন আরশে না যান নাই? হ্যাঁ, দুনিয়াকে দেখাইছেন, তোমরা ভাবতেছো আমি এতিম, আমার মাও নাই বাবাও নাই, তোমরা ভাবতেছো আমার কাছে দুনিয়ার কিচ্ছু নাই, সব কিছু এর কাছে ওর কাছে। আরে না না না, দেখো আমার কাছে কত বড় বাদশাহী আছে।